নুসরাত যখন চলে যায় বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশারা হয়ে যায়, আমার একটা মেয়ে দরকার নাচের বিভিন্ন প্রোগ্রামের জন্য। সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো জন্ম হচ্ছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম আমি একটা বউ থাকতে আরেকটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব পরিস্থিতি বলে দেবো আমার বউগুলো কী কারণে চলে গেল, কেন কী কারণে ঘটনা করতে দিন সেটা কিন্তু পুরুষের উপর ডিস্টার্ব হয়ে তুই চরিত্র খারাপ, তুই মনে করা হলো যে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে।
মানে এত মেয়ে থাকতে এত মেয়ে থাকতে আপনার যে বারে ডান্স করে বা আপনি তো মিডিয়াতে যেহেতু ছবিও করছেন ই করছেন, তো ওখানে কেন যেতে হলো?
তাই ওটা মনে তো কোনো ইচ্ছে ছিল না তার সাথে আমার বিয়ে হবে, হয়ে গেছে ওটা, ওর কোনো ইচ্ছে ছিল না।
আলম ভাই, আলম ভাই, আপনি আপনি বলছেন আপনি দশটা বিয়ে করবেন, আপনার তিনটা বিয়ে অলরেডি শেষ, আপনি আসলে আর কয়টা বিয়ে করবেন?
এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটা বাচ্চা দেখার জন্য তো অবশ্যই একটা একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও শাদী করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্তে থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন না?
এই যে দুটো করে তো ধরা খাইলাম,
দুটা করে ধরা খাইছেন, এর আগে তো একটা খাইছেন, পর আবার আগে কেন বিয়ে করলেন?
ওই যে বললাম তো আমি তো কাজ করতে করতে আমার একটা জুটির প্রয়োজন ছিল, আমি তো সেই জুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হয়েছে।
এরপরেও তো আপনার জুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াকে কাউকে বিয়ে করবেন।
মিডিয়াতে আমি হয়তো জুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মধ্যে।
রিয়া মনি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল।
আচ্ছা এটা পুঁটিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিচ্ছে প্রতিটা ছেলে একটা ডিভোর্সের অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সবকটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখান তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি তো আমার সাথে ভালো দেয় আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেলাম, একটা মেয়ের নাম বললেন তো বাংলাদেশের।
আপনার চরিত্র খারাপ সে অভিযোগ দিচ্ছে, আপনি কি এই ধরনের অভিযোগ দিতে চান কে? বা এই ধরনের
আমার চরিত্র খারাপ, যা চব্বিশ ঘন্টা মিডিয়াতে হিরো আলম পিছনে থাকে থাকে একদিন তো চরিত্র একটা আপনারা ফুটে যাবেন আনতে পারতেন।
আলম ভাই, আপনি একাধারে একজন রাজনীতিবিদ, কবি, গায়ক, একাধিক গুণ রয়েছে আপনার মধ্যে, কিন্তু দুইটা মেয়ে আপনাকে ধরা দিয়ে গেল। আসলে পরবর্তীতে আবার এই মিডিয়া অঙ্গনের বাইরে গিয়ে বিয়ে করে আপনি ধরা খাবেন বা খাবেন না, এর নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? অনেকে আছে একটা দুইটা বিয়ে করার পর চিন্তা করে যে পরবর্তী বিয়ে আর সে করবে না, কারণ সে যদি পর আবারও ধোকা খায়।
এখন
সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা কি?
আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখছেন কালকে একটা নিয়োগ দিয়েছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য, ঠিক আছে। আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো, বাংলাদেশ থেকে আমি আমার দুই চার পাঁচ বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো।
দেশের দেশের প্রতি কি ঘৃণা থেকে না আসলে কি মানে আপনি দেশের বাইরে?
আপনি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট করার পর রিয়া মনির সাথে আমাদের কথা হয়েছিল একটা ইন্টারভিউর ব্যাপারে, তখন সে আমাদের কাছে আরো অভিযোগ করে বলেছে যে এখন মূলত এই পুরো নাটকটিকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা নিয়োগ দেওয়ার জন্য আপনি পোস্ট করেছেন। এর পরবর্তীতে ওই বয়স্ক মহিলাকে আপনি হঠাৎ করে আপনার পরকীয়া প্রেমিককে দেখিয়ে বলবেন যে তাকে আমি নূতন করে নিয়েছি, এই ধরনের একটা অভিযোগ করেছে সে। আসলে
শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকবে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে একশো একটা সে অভিযোগ করতেই পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্ধ এতই হিম্মতে বলে, তা নুসরাত মনে করেন রিয়া মনি এত কথাবার্তা বলে যে যদি মুসলমান হয় যে নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথাগুলো আপনাকে বলতে পারে।